নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনারা জানেন যে কলকাতার ব্রিগেডে একেবারে মমতা ব্যানার্জির নেতৃত্বে ব্রিগেড সভার আয়োজন করা হয়েছিল এবং সেই আয়োজনের মূল যে টাইটেল ছিল সেই টাইটেল ছিল কিন্তু জনগর্জন সভা। জনগর্জন সভা কিভাবে হয়েছে বা কতটা সাকসেস পেয়েছে সেটা নিয়ে বিতর্ক থাকবে। সংবাদ মাধ্যমে আমরা যা দেখতে পেয়েছি তাতে এটুকু বলতে পারি, জনগর্জন হয়নি, যেটা হয়েছে জনবর্জন হয়েছে। ব্রিগেডে যে ধরনের মহা মিছিল দেখা যায়, মানুষের ঢল দেখা যায়, সেই ঢল কিন্তু আজকের ব্রিগেডে দেখা যায়নি। সেই জায়গা থেকে দর্শক বলছি, যখন ব্রিগেড চলছে আর ঠিক তারই মাঝে মমতার অস্বস্তি বাড়িয়ে নাম ফাঁস করছে শাহজাহান। ফোনের আইপিডিআর একটা কথা আছে, একটা সিস্টেম আছে আইপিডিআর। এই আইপিডিআর সিস্টেমের মাধ্যমে সন্দেশখালীর কাণ্ডের বড় মাথার নাম প্রকাশ্যে চলে আসবে বলে সিবিআই দাবি করেছে। শেখ শাহজাহানের আপনারা জানেন যে একটি ফোন পেয়েছিলেন, বাকি দুটো ফোন কিন্তু পাওয়া যায়নি। অনেকে দাবি করেছিলেন যে ইডি আধিকারিকরা যখন তাকে ধরতে গেছিলেন সেই সময় ফোন দুটি চুরি হয়ে যায়, কিন্তু সিবিআই আধিকারিকরা তারা বলছেন যে না, এটা সম্পূর্ণ অসত্য। তার কারণ হচ্ছে ইডি আধিকারিকরা যখন তাকে সকালবেলায় 8টা থেকে 8:30টার সময় তার বাড়িতে পৌঁছায় ইডি আধিকারিকরা, তখন কিন্তু শাহজাহানকে তারা দেখতেই পাননি। শাহজাহানকে ধরার জন্য তারা বাড়িতে প্রবেশ করতে গেছিল, কিন্তু প্রবেশ করতে দেওয়া হয়নি। সেখানে ঝামেলা হয়, মারামারি হয়, ইডি আধিকারিকদের ওপর চড়াও হয় গুন্ডা বাহিনী। সুতরাং শাহজাহানের কাছ থেকে সেই সময় দুটো ফোন চুরি কি করে হলো, এই কথাটা যারা বলছে তারা সম্পূর্ণ ফেক এবং মিথ্যে কথা বলছেন। এখন যেটা প্রমাণ হচ্ছে সেটা হচ্ছে শাহজাহানের কাছে বর্তমানে যে ফোনটা ছিল সেই ফোনটা পাওয়া গেছে এবং সেই ফোনের আইপিডিআর বলে একটি সিস্টেম আছে, যে সিস্টেম থেকে সমস্ত তথ্য ফোনের মধ্যে কি আছে না আছে, কাকে এসএমএস করেছে এবং এসএমএস করে দেওয়ার পর যদি সেটা ডিলিটও করে দেওয়া হয় সেই তথ্যও কিন্তু বেরিয়ে আসবে। এবং শুধু তার নয়, হোয়াটসঅ্যাপ যদি কেউ করে থাকে, শাহজাহান যদি করে থাকেন বা কাকে ফোন করেছেন, সমস্ত ডিটেলস ফোনের মধ্যে যা যা হয়েছে, ফোন দিয়ে যা যা করা হয়েছে কাজ, সমস্ত ডিটেলস বেরিয়ে আসবে এই আইপিডিআর সিস্টেমের মাধ্যমে। এবং এই সিস্টেমকেই কিন্তু আজকে প্রয়োগ করতে চলেছেন সিবিআই আধিকারিকরা। শুধু তাই নয়, সিবিআই আধিকারিকরা দাবি করছেন, রীতিমতো তারা বলছেন যে ফোনের এই আইপিডিআর এর মাধ্যমে মুছে যাওয়া এসএমএসটাও তারা উদ্ধার করতে পারবে এবং সেখান থেকে বেরিয়ে আসবে যে শাহজাহান কার কার সাথে কথা বলেছেন, কি কি কথা হয়েছে, যদি এসএমএসে কথা হয়, যদি হোয়াটসঅ্যাপে কথা হয়, যদি ফোনে কথা হয়, সমস্ত ডিটেলস তারা বের করে নিতে পারবে। শাহজাহান কিন্তু আস্তে আস্তে ভেঙে পড়েছে। শাহজাহান বুঝতে পারছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার তাকে হাড়ি কাটে ঝুলিয়ে দিয়েছেন, তার বলি অনিবার্য, কারণ ভাইপোকে বাঁচাতে হবে, তাতে শাহজাহান যদি বলি যায় তাতে মমতা ব্যানার্জির কিচ্ছু যায় আসে না। ঠিক যেরকম আমরা দেখেছি পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে, পার্থ চ্যাটার্জির নাম কিন্তু মমতা ব্যানার্জি আর মুখে আনেন না। এরকম তাবড় তাবড় নেতা নেত্রীরা যারা ধরা পড়ে যাবেন, যাদের কোর্টে ট্রায়াল চলবে, তখন কিন্তু আস্তে আস্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার যে গুড বুকের নাম, সেই নাম কিন্তু আস্তে আস্তে তিনি মুছে দেবেন, ঠিক যেভাবে কেষ্টর নামও মুছে গেছে। একের পর এক কেষ্টকে যিনি বলতেন যে তার আদরের কেষ্ট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদরের কেষ্ট ছিল, সেই কেষ্টর নামও কিন্তু তিনি মুখে আনেন না। তিনি মুখে আনেন না প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির নামও। সুতরাং শেখ শাহজাহান কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি বা তার ভাইপো অভিষেক ব্যানার্জির যে গুড বুকের নাম, সেই নামটা কিন্তু শাহজাহানের আর নেই। তাকে আর বাঁচাবে না দল, কারণ তাকে বাঁচাতে গেলেই তাদের বিপদ। তাই তারা নিজেদেরকে বাঁচাতে শাহজাহানকে বলি দিচ্ছেন, এটা শাহজাহান বুঝতে পেরেছেন এবং তাই ইতিমধ্যে তিনি তার মুখ খোলা শুরু করে দিয়েছেন। তিনি কিন্তু ইতিমধ্যে স্বীকার করেছেন যে শুধু সন্দেশখালিতে যে কাজ তিনি করতেন সেই কাজ শুধু তার একার নেতৃত্বে হতো না, দলের তাবড় তাবড় নেতা নেত্রীরা তার সঙ্গে যোগাযোগ রাখতেন। যদিও তিনি এই মুহূর্তে এখনো পর্যন্ত কোনো বড় নেতা নেত্রীর নাম তিনি বলেননি, তবে তিনি নিজে বিশ্বাস করছেন যে এই ফোন যদি ঘাটে সিবিআই, তাহলে কিন্তু এই ফোন থেকে অনেক বড় বড় তথ্য বেরিয়ে আসবে। আর সেই ফোন কিন্তু সিবিআইয়ের হাতে ইতিমধ্যে চলে এসেছে এবং শাহজাহান যেভাবে নাম বলা শুরু করেছে তাতে মনে করছেন রাজনৈতিক মহলে যারা বিশ্লেষণ করেন তারা কিন্তু বলছেন যে খুব তাড়াতাড়ি বড় বড় নাম শাহজাহানের মুখে প্রকাশিত হয়ে যাবে, কারণ তৃণমূল কংগ্রেস যে তাকে বাঁচাবে না এটা একেবারে পরিষ্কার। এবং তাই আজকে ব্রিগেডের মাঝেই মমতার অস্বস্তি বাড়িয়ে একেবারে আস্তে আস্তে নাম ফাঁস করতে শুরু করলেন শাহজাহান। এবং সিবিআই আধিকারিকরা মনে করছেন যে যে ফোনটা এখন তাদের কাছে আছে এই ফোনটা নিয়েই তদন্তকে এগিয়ে নিয়ে যাবে, তদন্তের গতিকে তারা বাড়াবে এবং কারা এসএমএস করেছে, কাকে কাকে এসএমএস করেছে, কাকে কাকে হোয়াটসঅ্যাপ করেছে, কাকে কাকে ফোন করেছে, সেই জন্য আইপিডিআর, ফোনের একটি সফটওয়্যার, আইপিডিআর সফটওয়্যার একটা সিস্টেম, যেটার মাধ্যমে তারা সমস্ত ডিটেলস পেয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন সিবিআই আধিকারিকরা। এবং সেখানেই কিন্তু মমতা ব্যানার্জির সব থেকে বড় ভয়, তাহলে কি আবার অভিষেক ব্যানার্জির নাম জড়াবে এই সন্দেশখালী কাণ্ডে? দর্শক, আমরা এই মুহূর্তে হলফ করে বলতে পারছি না যে জড়াবে কিনা, তবে বিশ্বাস করছি সন্দেশখালী কাণ্ডে অভিষেক ব্যানার্জির নামও কিন্তু উঠে আসবে। কারণ শুধু রেশন কাণ্ড দুর্নীতি হয়েছে তা কিন্তু নয়, গরু পাচার মতন যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতিরও কিন্তু একটা পার্ট হচ্ছে শাহজাহান, এবং যার ফলে অভিষেক ব্যানার্জির নাম আসবে, এটা আমরা হলফ করে বলছি। যদিও আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য প্রমাণ নেই, শুধুমাত্র আমরা একটা আন্দাজ করার চেষ্টা করছি। কারণ যেভাবে কেসটা এগোচ্ছে, যেভাবে কেসটা মুভ করছে, তাতে কিন্তু মনে হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম খুব তাড়াতাড়ি শাহজাহানের মুখ থেকে শুনতে পাবে সিবিআই আধিকারিকরা। আমরা আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ, যে সংবাদ কিন্তু আজকে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে সাড়া ফেলে দিয়েছে, যে ব্রিগেডের মাঝে এইভাবে শাহজাহানের কাছ থেকে ফোন নিয়ে ফোনের আইপিডিআর এর মাধ্যমে সিবিআই চেষ্টা করছে মাথার নাম খুঁজে বের করার, এবং কিছুটা সহযোগিতা করতে কিন্তু শুরু করেছেন শেখ শাহজাহান। দর্শক, আমরা আপনাদের সামনে এটা একটা গুরুত্বপূর্ণ সংবাদ, যে সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা প্রত্যেক দিনের মতন কমেন্টস করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।